টাঙ্কিয়া হামার ছেদা হইয়া গেছে পানি থাকে না।
হুম এ এ মোর মনের দুঃখ, মোর বাপে বিয়ে করে না।
আজ প্রথমবার কইছস, তাই মাফ করে দিলাম।
তো তোর কোন দুঃখ রে? হ্যাঁ,
বলেন কি?
তো তোর মনে কিসের দুঃখ? বাড়ির আমার ছোটটা বিয়ে করছে, আবার ছোটটা চলেছে, আমার নাতি হয়।
तू पागल है क्या? अबे तू पागल तेरी माँ की चुत।
তো তো তোর মনে কিসের দুঃখ রে? আমার মনের দুঃখ, আমি বসে মাল খাই। তোর মনে কিসের দুঃখ?
তালা হেড মিস্তুরি কোন জায়গায়? তেল মাইরা দে যৌবনের তালাই রে, তেল মাইরা দে যৌবনের তালায়, জং কইরা গেছে তালা হেড মিস্তুরি কোন জায়গায়?
তোর মনে কি দুঃখ? আমি থাকবো, আমি যাবো। থাক।
नहीं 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 नहीं, अरे नहीं भाई।